যে হ্যাঁ, ওসমান হাদি আমার কাছে অবশ্যই সম্মানের, কিন্তু হাদি যা বলেছেন যা করেছেন কোনো প্রশ্ন করা যাবে না, সব মেনে নিতে হবে, এই বিষয়ের সাথে আমি একমত না।
আলাউদ্দিন মোহাম্মদ, আপনাকে দিয়ে যেমনটা বলছিলাম যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বার্ষিক আয় নিয়ে বিতর্ক চলছে। তার নির্বাচনী হলফনামায় বার্ষিক আয় দেখিয়েছেন তিনি ১৬ লাখ টাকা। সেই সাথে জনাব হান্নান মাসুদের বিষয়টি নিয়েও আপনার কাছে আসবো। শুরুতে যদি এই বিষয়টি নিয়ে আসি, এই যে এনসিপি গণ অভ্যুত্থান পরবর্তী রাজনীতিতে এই যে স্বচ্ছতা কিংবা নতুন বাংলাদেশের যে সংস্কৃতির দিকে এগোনো, নতুন রাজনীতি সংস্কৃতির দিকে এগোনো, এনসিপির শীর্ষ নেতাদের বিশেষ করে নাহিদ ইসলাম এবং হান্নান মাসুদের হলফনামার সম্পদ বিবরণী নিয়ে যখন জনমনে প্রশ্ন উঠছে, সেই ক্ষেত্রে এনসিপি কিভাবে প্রমাণ করবে তারা পুরনো রাজনীতির যে সংস্কৃতির কাঠামো সেটি থেকে বেরিয়ে আসতে পারবে?
আপনাকে ধন্যবাদ। আমার বড় ভাই এবং সহালোচক যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই হলফনামা দেখে একটা বিষয় প্রমাণিত হয় যে আমরা যেই রাজনীতিবিদরা যে সম্পদটা দেখায়, এই সম্পদটা আসলেই প্রকৃতপক্ষে তারা যে জীবনযাপন করে সে জীবনযাপনের সাথে সঙ্গতিপূর্ণ নয়। আপনি যদি একই সাথে নাহিদ ইসলামের কথা তো বলেন, অন্যান্য রাজনৈতিক দলের প্রধানদের কথাও যদি দেখেন, তারা কিন্তু আপনার নাহিদ ইসলামের চেয়ে কম সম্পদ আয় করেন এবং কম আয় করেন এবং কম সম্পদ দেখিয়েছেন। তো বাস্তবতা কি আসলে দেখেন, নাহিদ ইসলাম তো শুধুমাত্র আপনার ছাত্রনেতা, গণঅভ্যুত্থান নেতা তাই নয়, তিনি আপনার প্রায় ১.৫ বছর অথবা ১ বছরের মতো তিনি আপনার রাষ্ট্রীয় পজিশনে ছিলেন। তিনি যে সম্পদটা দেখিয়েছেন এটা কিন্তু মোটা দাগে তার যে বেতন, পাশাপাশি বেতনের সাথে যে অন্যান্য আনুষঙ্গিক ভাতা, তারপর আরও যা আয় করেছেন সেটা ট্যাক্স ফাইলে তিনি যা দেখিয়েছেন সেই জিনিসটা কিন্তু এসেছে। এখন একটা টেকনিক্যাল বিষয় আছে, সেটা হলো এই যে আপনার হান্নান মাসুদ বলেন কিংবা নাহিদ ইসলাম বলেন, তাদের কিন্তু বেশিরভাগের এটা প্রথম ট্যাক্স ফাইল। হ্যাঁ, তারা যদি পূর্বে টিউশনি করে কিংবা কোনোভাবে ইনকাম করেও থাকেন, এটা কিন্তু তাদের প্রথম ট্যাক্স ফাইল। আপনি যদি একজন করদাতা হিসেবে চিন্তা করেন, করদাতাদের কিন্তু প্রথম ট্যাক্স ফাইলটা যেটা হয় এটা মোটামুটি একটা সলিড ফাইল হয়। সলিড মানে ধরুন আপনার যা আছে আপনার নামে বিভিন্ন জায়গায় সবগুলো একসাথে অ্যাকুমুলেট করা হয়। তারপর যখন বছর বছর যখন বাড়ে, তখন কিন্তু আপনি যে আয় দেখাবেন, এক বছর যে আয় করেছেন তার চেয়ে বেশি তো সম্পদ বাড়বে না। ইভেন আমি একটু আগে আরেকজন দেখলাম যে একজন প্রার্থীর আয় বাড়েনি বাট সম্পদ বেড়েছে 129 গুণ। আপনার এ ধরনের বিভিন্ন ধরনের আপনার ইস্যু কিন্তু আছে। সো আমার একটা জায়গা হলো খুব ক্লিয়ার যে বাংলাদেশের আর্থসামাজিক বাস্তবতা নাহিদ ইসলাম যেটা দেখিয়েছেন এবং যেটা তিনি আপনার জীবনযাপন করছেন, তার এক বছরে ১৬ লক্ষ টাকা দেখিয়েছেন গত অর্থ বছরে। এটা কিন্তু আপনার জুলাই টু জুলাই, এটা মানে এখন যেটা দেখাচ্ছেন, আমরা আছি এখন ডিসেম্বরে, এখন এটা কিন্তু গত জুলাই থেকে আগের জুন পর্যন্ত, মানে গত অর্থ বছরের ফাইল কিন্তু সবার জন্য, এটা একজনের জন্য না। এই সময়টার ম্যাক্সিমাম সময় কিন্তু উনি সরকারে ছিলেন এবং সেই আয়টাই কিন্তু এখানে আসছে। হয়তোবা আমরা যদি আগামী অর্থ বছর দেখি, হয়তোবা দেখবো যে এখান থেকে কমে গিয়েছেন, কারণ উনি এখন আসলে কোনো ফর্মাল সরকারি কোনো পজিশনে নাই কিংবা অন্যান্য যেখান থেকে আয় করছেন, যেটা উনি পরামর্শক দেখিয়েছেন, কনসালটেন্সি, তো সেই জায়গাটা আসলে তখন হয়তোবা তিনি যেভাবে আপনার দেখাবেন সেটা থেকে আমরা বুঝতে পারবো, কিন্তু কম্পেয়ার করার কোনো তো সুযোগ নাই। তো কম্পেয়ার করার যেহেতু সুযোগ নাই এবং এই জিনিসটা খুব মনে হচ্ছে যে ঢাকায় আপনি বাসা ভাড়া দিবেন 40,000 টাকা, হ্যাঁ, আপনি ধরেন এখানে আপনি পরিবার পরিজন নিয়ে খরচ করবেন, খুবই স্বাভাবিক। 60-70 হাজার টাকা খরচ হয় বছরে, আপনার আয় মানে মিনিমাম আপনার ব্যয় হচ্ছে কত, 7-8 লক্ষ টাকা ব্যয় হচ্ছে। কিন্তু আমাদের তো বেশিরভাগ নেতাদের আয় দেখাচ্ছে আপনার 3,20,000 টাকা, 3.5, 4, 5 লক্ষ টাকা ধরেন। এটা তো আসলে আয়ের সাথে সঙ্গতিপূর্ণ না। বিষয়টা হলো যে নাহিদ ইসলাম সহ আরও যারা ছাত্রনেতারা দেখিয়েছেন, তারা তাদের জীবনযাত্রার সাথে সঙ্গতিপূর্ণ একটা ইনকাম দেখিয়েছেন কিনা, এটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি।
জি।
এটা দেখা যাচ্ছে যে এটা সঙ্গতিপূর্ণ, এটা হাস্যকর না। হাস্যকর হলো সেইটা যারা 30-40 বছর ধরে আপনার ক্যারিয়ারে আছেন, তাদের ইনকাম যখন এক বছরে 6 লক্ষ টাকার কম, মানে মাসে 50,000-এর কম, সেটা হাস্যকর।
হুম হুম হুম। আরেকটি প্রশ্ন যদি আপনার কাছে রাখতে চাই, বলা হচ্ছে অবসরপ্রাপ্ত শিক্ষক বাবার চেয়ে 18 গুণ সম্পদ বেশি ছেলে এনসিপি প্রার্থী হান্নান মাসুদের। বাড়িতে ভাঙাচোরা ঘর ছিল, সেটি ভেঙে এখন পাকা ঘর করা হচ্ছে এবং এক বছরের মধ্যে এত সম্পদশালী হয়ে গেছেন কিভাবে সেটা নিয়ে আলোচনা হচ্ছে। যদি সম্পদশালী আগেই থাকতো তাহলে নিশ্চয়ই বাড়িতে ভাঙাচোরা ঘর থাকতো না। এই প্রশ্নটি নিয়ে আপনার মন্তব্য জানবো। তার সাথে আরেকটু যুক্ত করে চাই, শহীদ শরীফ ওসমান হাদি, যিনি মৃত্যুর আগে বলেছিলেন এনসিপির তিনটি অপরাধ, এনসিপি জুলাইকে কুক্ষিগত করেছে এবং অনেকে দুর্নীতিগ্রস্ত হচ্ছেন, সেটা তার কাছে লজ্জার বিষয়। কিভাবে 10 মাসে তারা কোটিপতির মালিক হচ্ছেন, তার এই বক্তব্য ঘিরে তিনি এত সোচ্চার ছিলেন, এই বিষয়টি নিয়ে কি বলবেন?
না, প্রথমত দেখেন, হান্নান মাসুদ যে ট্যাক্স ফাইল দেখিয়েছেন আমি সেটা দেখি নাই। এখন উনি যে সম্পদটা দেখিয়েছেন, হ্যাঁ আপনারা দেখেন এখানে কিন্তু স্ত্রীর গয়না থেকে শুরু করে তার নামে জমি আছে কিনা, আরো আনুষঙ্গিক, মানে আমি সিম্পলি একজন করদাতা হিসেবে যেটাকে দেখি যে একটা ট্যাক্স ফাইলে যা আছে সেটাই কিন্তু হলফনামায় উল্লেখ করতে হয়, এর বাইরে কিছু তো আসলে দেখানোর সুযোগ থাকে না। এখন আপনার ট্যাক্স ফাইলে যা আছে আপনি তো তাই দেখাবেন। এখন এটা আপনি যদি বলেন যে গত বছর তিনি ট্যাক্স ফাইলে কি দেখিয়েছেন, এখন বাংলাদেশে অনেক ইনফর্মাল সেক্টরের ব্যবসায়ী আছেন যারা জীবনে কখনো ট্যাক্স দেয় না, 20 বছর ধরে ব্যবসা করছেন, মাসে লাখের উপর ইনকাম করছেন, তাদের কোনো আপনার টিন নাই তাদের নামে, তাদের আয়কর রিটার্ন নাই। আপনি যদি সেভাবে দেখেন, যারা এই ফর্মাল সেক্টরে এই যারা এই সম্পদটা দেখাচ্ছেন, আর্থিক বিবরণীটা, আপনি প্রথমত এটা অ্যাপ্রিসিয়েট করেন যে তাদের যে জীবনযাত্রা দেখা যাচ্ছে, তাদের নিজের গাড়ি নাই, হয়তোবা কেউ তাকে গাড়ি দিয়েছে।
জি।
ইভেন হান্নান মাসুদের ক্ষেত্রে এটা সত্য, তিনি বলেছেন অনেয়ারে যে
কিন্তু শহীদ শরীফ ওসমান হাদির যে বক্তব্য, তিনিও তো আপনাদের সঙ্গে জুলাই সম্মুখ সারির একজন যোদ্ধা ছিলেন, সেক্ষেত্রে তার এই তিনটি অপরাধ এনসিপি ঘিরে, সেই বিষয়টি নিয়ে আপনি কি বলবেন?
তার জি জি আমি ওসমান হাদির প্রতি শ্রদ্ধাশীল থেকেই বলতে চাই, ওসমান হাদি এনসিপির নেতৃবৃন্দ সম্পর্কে খুব কম জানতেন।
জি।
এনসিপির 216 জন কেন্দ্রীয় নেতার ভিতরে আপনি 5 থেকে 7 জন হয়তোবা আমি যদি ধরেই নিলাম যে বেনিফিট অফ ডাউট, যে তাদের মধ্যেও অর্থাৎ আর্থিক অসঙ্গতি থাকতে পারে, আপনি কি বলতে পারেন এনসিপির 200 জন নেতৃত্বই সেম ভাবে আপনার আর্থিকভাবে লাভবান হয়েছে? আরেকটা বিষয় ধরেন, আমরা বাংলাদেশে যেটা দেখি সবসময়, যে কেউ যখন আমাদের মানে তাকে যখন রেসপেক্ট করা শুরু করে তখন তারে আপনার একটা প্রফেসি দিয়ে দেওয়া হয়, তার আসলে কোনো ভুল থাকতে পারে না, তিনি যা বলছেন এইটাই ইতিহাস, তিনি যা বলছেন এটার কোনো আর্গুমেন্ট করা যাবে না।
সিম্পলি ধরেন আপনার ওসমান হাদি আমার সহকর্মী ছিলেন নাগরিক কমিটিতে, তিনিও নাগরিক কমিটির একজন মেম্বার ছিলেন। নাগরিক কমিটি থেকে যখন এনসিপি হয় তখন তিনি এনসিপিতে আসেন নাই, তিনি ইনকিলাব মঞ্চে বেশি সময় দিয়েছেন। তার প্রতি সমূহ শ্রদ্ধা রেখেই বলবো, তার সবগুলো রাজনৈতিক স্টেপের সাথে কি আমি একমত? অবশ্যই একমত না। তিনি যে টিপাই মুখ অভিমুখে 10 ট্রাক নিয়ে মানুষ নিয়ে টিপাই মুখে গিয়েছিলেন কুমিল্লায়, আমি কি এটার সাথে একমত? 10 ট্রাক বলতে কি বোঝাচ্ছে? 10 ট্রাক বলতে বোঝাচ্ছে বাংলাদেশে ইন্ডিয়ান বিচ্ছিন্নবাদীদের সহযোগিতা করার জন্য, মানে ন্যারেটিভটা দেখেন, 10 ট্রাক অস্ত্র এখানে ধরা পড়েছিল গত বিএনপির সময়ে, এবং এটা ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী বাবরকে আপনার ভুলভাবে যেটা অ্যাপ্রিসিয়েট করা হয় বারবার। আপনি যখন 10 ট্রাক নিয়ে বর্ডারের দিকে যাচ্ছেন, আমি তো সেটার সাথে একমত না। আপনি যদি বলেন যে হ্যাঁ ওসমান হাদি আমার কাছে অবশ্যই সম্মানের, কিন্তু হাদি যা বলেছেন যা করেছেন কোনো প্রশ্ন করা যাবে না, সব মেনে নিতে হবে, এই বিষয়ের সাথে আমি একমত না। অবশ্যই এনসিপি নেতাদের আপনার ধরবেন এবং আমি অ্যাপ্রিসিয়েট করি।
জি
আমি ব্যক্তিগতভাবে কোনো অবৈধ সম্পদ আয় করি না, আমার নিজের ব্যবসা আছে, আমার নিজের আপনার কনসালটেন্সি আছে, শিক্ষকতা আছে। আমি চাইবো আমার দলে এমন কেউ না থাকুক যাদের পাপের দায়, যাদের অপরাধের দায় আমার কাছে আসবে। সো আমি আপনাকে বলবো, আপনাদের সবাইকে বলবো, তাদের সম্পদ এইবার যেটা জমা দিয়েছে আপনারা অবশ্যই ভিজিলেন্ট থাকবেন, পরের বছর তারা কি করবে আর পরে নির্বাচন পর্যন্ত কি করবে। কিন্তু যদি এটার কোনো ভ্যালিড রিজন থাকে এবং যদি তাদের বিরুদ্ধে সত্যিকার অর্থেই অবৈধ অর্জনের সুযোগ, মানে আপনার কোনো স্কোপ অথবা প্রমাণ না থাকে, তাহলে তো এটা ক্যারেক্টার অ্যাসাসিনেশন।
জি
আরেকটা বিষয় বলি, বাংলাদেশে লাস্ট বলে শেষ করি, যে একটা মানুষ যখন পপুলার হয়, মানুষ যখন একটু রাইজ করে, আমরা স্বাভাবিকভাবে আমাদের আত্মীয় স্বজন কিন্তু বলে আলাউদ্দিন কিছু লাগলে বইলো, হ্যাঁ তোমার কি লাগবে বলো। এটা কি একটা মানুষ যখন একটা পরিবার থেকে একটু মনে করে যে সামাজিকভাবে কিংবা কোনোভাবে প্রমিনেন্ট হয়ে উঠছে, তার কিন্তু কোনো শুভাকাঙ্ক্ষী থাকে, আপনি এটা অস্বীকার করতে পারবেন না। প্রতিটা রাজনীতিবিদের শুভাকাঙ্ক্ষী আছে, শুভাকাঙ্ক্ষী মানেই যে তার কাছ থেকে আপনার অবৈধ কিছু নিবে, এটা যদি আমরা ভেবে থাকি তাহলে আমরা সমাজ সম্পর্কে ধারণা আমাদের একেবারেই ভুল।
জি জি
এই জায়গায় আমাদের চিন্তা করতে হবে প্রতিটা রাজনৈতিক যে তরুণ নেতৃত্ব, তাদেরও শুভাকাঙ্ক্ষী আছে, তাদের আত্মীয় স্বজন আছে, সেই জায়গা থেকে তাদের সম্পদ অর্জনের যদি সাবস্টেন্সিয়াল এভিডেন্স থাকে যে অবৈধ পথ উপার্জন করেছে, ডেফিনেটলি আপনার ধরবেন।
জি
কিন্তু শুধুমাত্র সম্পদ বেশি বলেই তাদেরকে ধরাটা আমার মনে হয় তাদের প্রতি অবিচার।
জি জি।